আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে গরুর মাংসের পুর দিয়ে মাংসের সমুচা পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। সামনে কোরবানির ঈদ, সবার ঘরে এটা তৈরি হবে। আমিও এটা একটু তৈরি করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এর আগেও আমি দেখিয়েছি আমার চ্যানেলে মাংসের সমুচা, আজ আবার শেয়ার করলাম। আমি একটু আলু দিয়েছি এটার সাথে। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলুটা একটু ভুনে নিচ্ছি, তারপর মশলা দিয়ে আলুটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটাও একসঙ্গে কষিয়ে যাচ্ছে। আর আমি কিমা করে রেখেছি, সবসময় আমি কিছু কিমা করে রাখি ফ্রিজে, তার আগে আমি বলেছি কয়েকবার। মাংস সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে আমি রেখে দিয়েছি, কিমার মতো খুলে খুলে মাংসগুলোকে বাটিতে করে ডিপে রেখে দিয়েছি। একটা বিষয় না বললেই নয় যে আপনারা যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি অনুরোধ থাকলো যে আপনারা একটু লাইক করবেন, ভিডিওটা দেখে লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর দেখার চেষ্টা করবেন, ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় আর কি, যদি হাতে সময় থাকে। আমি কিন্তু আমার চ্যানেলে যারা কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্ট সাথে সাথে জবাব দিই না, আস্তে ধীরে জবাব দিই। আস্তে ধীরে আমি প্রথমে ঠান্ডা মাথায় কমেন্টটা পড়ে জবাব দিই, তারপর যার কমেন্ট তার চ্যানেলে ঢুকে আমি রিসেন্ট যে রান্নাগুলো শেয়ার করেন সে রান্নাগুলো দেখে সম্পূর্ণ ভিউ করে তারপরে আমি কমেন্টটা করি। আপনারা আমার কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন যে আমি রান্নাটার বর্ণনাটা কমেন্টে উল্লেখ করি। সবার হাতে হয়তো ওরকম সময় হয় না, আমার হাতেও সময় হয় না, আমিও ব্যস্ত, তাও চেষ্টা করি আমি এভাবে কমেন্টটা করার জন্যে। আপনারা সবাই যদি ব্যস্ততা থাকে হয়তো কমেন্টটা সেভাবে করতে না পারলেও চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো একটু দেখার, কারণ আমাদের সবার উদ্দেশ্যই এক। আমাদের একটা টার্গেট থাকে, আমরা একটা উদ্দেশ্য নিয়ে চ্যানেলটা করেছি। সবাই সবাইকে সহযোগিতা না করলে আমরা আগাতে পারবো না। দেখতে পাচ্ছেন আমি এবার কাইটা করে নিচ্ছি পিঠা বানানোর জন্য। আগে পুরটা আমি রেডি করে নিলাম মাংসের কিমা দিয়ে।
কিছু আপু আছেন মানে আমার চ্যানেলে আপুরা, আমি বুঝতে পারি যে ওই আপুরা আমার ভিডিওগুলো ভালো করে দেখেন, দেখে কমেন্ট করেন। অন্য আপুরাও হয়তো দেখেন, দেখেই কমেন্ট করেন। তাও আমি আবারও অনুরোধ করব, যারা দেখেন না ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। আমার ওয়াচ টাইম একেবারেই বাড়ছে না, তো সেজন্যে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। অনেক সময় আমার ম্যাক্সিমাম ভিডিওতে কমেন্ট পড়ে বেশ 50-60টা কমেন্ট হয়ে যায়, কিন্তু লাইক পড়ে মাত্র 20টা বা 25টা। মানে অনেকেই ভিডিওটা দেখে লাইক করতে হয়তো ভুলে যান। আপনারা লাইক করে তারপর ভিডিওটা শুরু করলে আমার জন্য একটু উপকার হবে। আমি যার চ্যানেলে দেখি প্রথমেই লাইক করে তারপর ভিডিওটা দেখা শুরু করি। কিছু কিছু আপু আছেন, ওনাদের রান্না আমার এতই ভালো লাগে, এতই ভালো লাগে, খুবই ভালো লাগে, যেটা আমি কমেন্টে বলে প্রকাশও করতে পারি না। খুব সোনার, খুবই সুন্দর রান্না করেন আপুরা। আবার কোনো কোনো আপুরা এত সুন্দর করে কমেন্ট করেন, এত আন্তরিক কমেন্ট করেন। যেমন বাংলাদেশি একজন বন্ধু আছে আমার, ইউকে থেকে, উনি আমার ভিডিও দেখেন, রোকসানা ব্লগ, রোকসানা আপু। ওনার কথা না বললেই নয়, খুব আন্তরিক, চ্যানেলের শুরু থেকে ওনার সহযোগিতা আমি পেয়ে আসছি। সুন্দর করে ভিডিওটা দেখেন এবং আমার কমেন্ট করেন। আরও এমন কিছু আপু আছেন, যেমন ইন্ডিয়ার একজন আপু আছেন, আমেনা আপু। আপুর কমেন্টগুলো খুব সুন্দর হয়, খুব আন্তরিক কমেন্ট করেন। আরও অনেক আপুরা আছেন খুব ভালো ভালো কমেন্ট করেন, সবার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তাদের আন্তরিক সহযোগিতার, আপনাদের আন্তরিক সহযোগিতায় আমি আস্তে আস্তে আগানোর চেষ্টা করছি। আমি আপনার ভবিষ্যতে আপনাদের সহযোগিতা চাচ্ছি। দেখেন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি একটার পর একটা। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে, আজকে আমার এই পিঠা তৈরিটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখতে। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করবেন। আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করলে তারাও আমার ভিডিওটা সহজে দেখতে পাবে।
দেখেন আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আসলে আজকের ভিডিওটা আমার একটু বড় হয়ে গিয়েছে, আমি ব্যস্ততার কারণে ঠিকভাবে ভিডিওটা এডিট করার সময় পাইনি। ভিডিওটা অনেক বড়, তাই আমি আজকে অনেক কথাই বলে ফেলছি আপনাদের সঙ্গে। পিঠা ভাজতে শুরু করলাম। চাউলের রুটির পিঠা এভাবে গুঁড়িটা যদি আগে ভেজে দেন তাহলে পিঠাটা ঠান্ডা হলেও কিন্তু একেবারে মুচমুচা থাকবে, একেবারে শক্ত হবে না এবং এটা হাতে চাপ দিলে একদম মুচমুচা গুঁড়া হয়ে যাবে। পিঠাগুলো, ভাজা পিঠাগুলো আপনারা আমার খেয়াল করে দেখবেন, দেখে বোঝা যাচ্ছে উপরে মানে যে পিঠার যে চামড়ার আবরণটা কেমন যেন ঝুরঝুরা ভাব, এটা গুঁড়িটা ভাজার কারণে হয়েছে। গুঁড়িটা যদি আপনারা ভালো করে ভেজে দেন তাহলে পিঠাটা এরকম হবে, মুচমুচা হবে, খেতেও ভালো লাগবে, আবার ঠান্ডা হলেও মুচমুচা থাকবে, নেতিয়ে যাবে না। চাউলের পিঠা যদি আপনারা গুঁড়িটা ভেজে না দেন, ঠান্ডা হলে কিন্তু খেতে সমস্যা হয়, একটু শক্ত হয়ে যায়, ছিঁড়া যায় না। এপিট উপিট ভালো করে ভেজে নিচ্ছি, একেবারে মুচমুচা করে। এভাবে সবগুলো পিঠাই আমি একে একে ভেজে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বেশ মুচমুচা এবং পিঠার গায়ে আবরণটা কিন্তু একেবারে ঝুরঝুরা। আপনি একটু সামান্য আঙ্গুল দিয়ে চাপ দিলেই একেবারে ভেঙে যাবে পিঠাটা। সামনে কোরবানির ঈদ, সবার ঘরেই মাংস থাকে ঈদের সময়, সবার ঘরে এই পিঠাটা তৈরি হয়। আপনারা সবাই তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম।